আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে পরিদর্শন করতে আসছি জিডিএম এর হেড অফিস মৌচাকে। অফিসের ডেকোরেশনের কাজ চলছে। আমরা সামনে যেটা দেখতেছি সেটা হচ্ছে প্রোডাক্ট গ্যালারি, অ্যাকাউন্টস, সেই সাথে তো এখানে খুব দারুণ একটা লোগো ক্রিয়েট করা হয়েছে, অনেক সুন্দর লাগছে দেখতে। অফিসের কাজ চলছে পুরোদমে। এইখানে হবে জিডিএম একাডেমির কনফারেন্স রুম। এটা হচ্ছে জিডিএম একাডেমির হল রুম, যেখানে জিডিএম একাডেমির ট্রেনিং সেমিনার পরিচালনা করা হবে। আর এখানে director marketing sir, director admin sir এবং ডিরেক্টর চেয়ারম্যান স্যারের চেম্বার। এই পাশটাই হচ্ছে এমডি স্যারের চেম্বার।
মেনশন করে বলিনি, বলছি যে ম্যানেজমেন্টে।
অফিসের কার্যক্রম পরিদর্শনে আছেন আমাদের director marketing Idris Ali Joy sir, director purchase Haji Anwar এবং ডিরেক্টর অ্যাডমিন মনিরুল ইসলাম স্যার। অফিসের কার্যক্রম পরিদর্শন করছেন।
এটা।